আবেগ বাড়বে কি না এই সরকার, পশ্চিমবাংলা সরকারকে মমতা ব্যানার্জি অত্যাচার থেকে আমরা হয়তো মুক্তি পাবো। মানুষ ওখানে ভোট দিতে পেরেছে। বিহারে কোনো দিন যে বাংলায় হয় কি জোর করে ক্ষমতা দখল করা, যেন ভোট দখল করা হয়, সেটা বিহারে হয় না। এই আবেগে বিজেপি কর্মীদের মধ্যে একটা সাহস বাড়বে, সাধারণ মানুষও ভাববে কি না সঠিক বিহারে এনডিএ সরকার আবার ফিরে এসছে। মানে স্টেবিলিটি, একটা সরকার, স্টেবল সরকার বিহারে হয়েছে, যাতে বিহার ডেভেলপ হয়েছে। বহু ছেলেমেয়েরা আজকে পরিযায়ী শ্রমিক যারা সোকল্ড বলা যায় বাংলায়, আপনি চলে যাবেন বিহারে, নাইনটি পার্সেন্ট পরিযায়ী শ্রমিক পশ্চিমবাংলা থেকে বিহারে গিয়ে কাজ করে। এই এইগুলো একটা ইফেক্ট তো নিশ্চয়ই বাংলায় পড়বে।
হ্যাঁ, পাশাপাশি আপনি যেটা বলছিলেন যে যারা আপনাদের দলীয় কর্মী তাদের কি বলবেন এই ভোট দেখার পর কি বলতে চান?
দলীয় কর্মীদের মধ্যে একটা ফেথ বাড়বে, আবেগ বাড়বে কি না আমরা আমাদের আরও খাটতে হবে, আমরা মানুষকে ভোট যদি করাতে পারি, বুথে বসতে পারি, মানুষ জিত, বিজেপি জিতবে।
আপনি যেটা বলছেন যে এই আর মানে ভোটের একটা দিন যে মার খাওয়ার কথা বলছেন, কর্মীদের একদম বুথকে আগলে রাখার কথা বলছেন, সেটা কীভাবে সম্ভব?
দেখুন, ভোটে একদিন যদি বিজেপি কর্মীরা মার খায় তাহলে পাঁচ বছর মার খেতে হবে না। এইটা বিজেপি কর্মীদেরকে শিখতে হবে, ফিল করতে হবে, বুঝতে হবে, এই জায়গা পৌঁছতে হবে কি একদিন মার খাবো তো পাঁচ বছর ভালো থাকবো, একদিন মার খাবো না পাঁচ বছর আবার কষ্ট হবে। এই মন্ত্রটা বিজেপি প্রত্যেকটা কর্মীকে মাথায় নিতে হবে বাংলায়।
মানে এটা করলেই এই যে এনআই এনআই স্যার যেটা হচ্ছে এসআইআর, এটার কতটা প্রভাব পড়তে পারে?
দেখি বাংলা এসআইআর প্রভাব পড়বে কেন, এখানে ব্যাপক ভুয়া ভোটার, এমএলএর বাবা মা দশ বছর আগে মারা গেছে, তৃণমূলে বড় বড় প্রত্যেকটা নেতার দেখবেন তিন জায়গা চার জায়গা নাম আছে। এরকম বাংলা এসআইআর অনেক ব্যাপক প্রভাব পড়বে।
মানে বিহারের চেয়েও, বিহারে তো প্রথম এসআইআর হলো।
বিহারে আমার মনে হচ্ছে না, সে বিহারে একটাই হয়েছে, ভোট পার্সেন্টেজ বেড়েছে, বেঁচে থাকা মানুষ ভোটগুলো দিয়েছেন, ওই মানে স্বর্গ থেকে নেবে ভোট দিয়ে যাননি, এটা হয়েছে, এটা হওয়া উচিত। দেখুন বাংলায় তো এসআইআর অনেক আগে শুরু হয়ে গেছে। ওয়ান নেশন ওয়ান রেশন কার্ডের মধ্যে এক কোটি রেশন বাদ কার্ড বাদ হয়েছিল, যে রেশনটা খাচ্ছিল মমতা ব্যানার্জি ভাইপো আর বালু মল্লিকরা মিলে এক কোটি লোকের রেশনটা বিক্রি করে দিত, সেটা অনেক বাদ হয়েছে।
একটা আবেগ নিশ্চিতভাবে বাড়বে। পশ্চিমবাংলা এসআইআরে অনেক ভালো রেজাল্ট আসবে।
বলছি আর একটা প্রশ্ন, যেটা বলছে নীতিশ কুমার যেটা ঘোষণা করেছিল মহিলাদের জন্য দশ হাজার টাকা, সেখানে দেখা গেছে এবার বিহারের ভোটে প্রচুর মহিলা ভোট দিতে গিয়েছে, এর কি কোনো প্রভাব পড়েছে এই দশ হাজার টাকা?
দশ হাজার ব্যাপারটা নেয়, মহিলাদের মেন ব্যাপার হয়েছে ওখানে মদ বন্ধ করে না। দেখুন, গরিব মানুষ পাঁচশো টাকা হাজার টাকা রোজগার করে বাড়িতে যখন আসে, সাতশো টাকা যদি মদই খেয়ে নিত, এখন তো মদ তো আপনি ধরুন ইললিগাল কেউ মদ যদি কিনতে যায় তো ভয় থাকে পুলিশ ধরবে, ধরলে এনডিপিএস মতন, যেরকম এখানে এনডিপিএস কেস হয় ওখানে মদ ধরা পড়লে এনডিপিএস কেস, তাহলে বেল হবে না। এই যে ভয়, দেখুন শাসন ভয় দিয়েই চলে। অ্যাডমিনিস্ট্রেশনটাকে একটু ভয়, আইনের ভয়টা যদি না থাকে মানুষ কোনোদিন বাঁচতে পারবে না।
পশ্চিমবঙ্গে সেই অ্যাডমিনিস্ট্রেশনকে ভয় পাওয়াটা বন্ধ হয়ে গিয়েছে।
পশ্চিমবঙ্গের অ্যাডমিনিস্ট্রেশন কেউ ভয় পায় না, অ্যাডমিনিস্ট্রেশনকে কেউ ভয় পায় না। এখানে পুলিশ, পুলিশ মানে দালাল, পুলিশকে টাকা দিলে পুলিশ আপনার বাড়িতে চাকারের জি চাকারের কাজ করবে। মানে এদের টাকার লোভ অত বেড়ে গেছে, ভাবছে যা আছে তুলে নাও।
হুম।